রয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ চাচাকে, তাকে বিজয়ী করার মাধ্যমে লালপুর বাগাতিপাড়া কাজ করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এদেশের মানুষ সংঘবদ্ধ হয়েছে, শিক্ষার্থীরা তাদের রায় দিয়েছে, শিক্ষিত মানুষের রায়কে সামনে রেখে এদেশের তৌহিদি জনতা, এদেশের কৃষক, এদেশের মজুর, তাঁতি শ্রমিক, তারা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে যিনি প্রার্থী রয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ চাচার পক্ষে আপনারা রায় দিবেন এবং ময়দানে নেমে যাবেন, কাজ করবেন ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে ঠিক যেমনি ভাবে আমরা চাই যেমনি ভাবে সত্যের জয় হবে, তেমনি ভাবে লালপুর বাগাতিপাড়াতে আমরা এই দাঁড়িপাল্লার যিনি প্রার্থী রয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ চাচাকে, তাকে বিজয়ী করার মাধ্যমে লালপুর বাগাতিপাড়া কাজ করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা মাঠে নেমে যেতে হবে, আমাদের সময় এসেছে, মাঠে নেমে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক প্রতিহিংসা চাই না। আমরা দেখেছি একটি গ্রুপ নমিনেশন না পাওয়ার কারণে যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা চাই জনগণ জনগণের দুর্ভোগ তৈরি করবেন না। এই দল আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।